প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখানে বসে আমার এই আলোচনাটুকু শুনছেন সবাইকে ধন্যবাদ এবং শুভেচ্ছা। আজ আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব এখন, এই বিষয়টা বর্তমানে আমাদের দেশে আলোচিত এবং বহুল চর্চিত যে বিষয়, বহুল মানে আকাঙ্ক্ষার একটা চরিত্র, যেটা বা যার কথা বলতে চাই মনে হয় আপনারা সবাই বুঝতে পারছেন, যে শরীফ ওসমান হাদি নিয়ে কিছু আলোচনা করব। এবং আমি আলোচনার এই আমার যে শিরোনাম এটা রাখছি, ইনসাফের রাজনীতি, হাদির রাজনীতি এবং আমাদের আগামীর রাজনীতি। আসলে পৃথিবীতে কিছু কিছু মানুষ আসে পৃথিবীতে, তাদের চলাফেরা, তাদের অস্তিত্ব হয়তো বেশি দিন থাকে না পৃথিবীতে, কিন্তু তারা যে যতটুকু সময় এই পৃথিবীতে তাদের আঁচড় রেখে যায় না, এই অল্প সময় তারা অনেক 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 স্মৃতি রেখে যায় পৃথিবীতে। হাদি বেশি দিন আমাদের মাঝে ছিল না, মাত্র 33 বছর। তার জন্ম 93 সালে এবং এই যে 2000 সালে যে 11 তারিখে সে গুলিবিদ্ধ হলো। এই মাত্র এই 32-33 বছরের এই ছেলেটা আমাদেরকে কিন্তু অনেক কিছু শিখাই দিয়ে গেল, আমাদের কাছে আমাদের মনের মধ্যে অনেক স্মৃতি রেখে গেল, অনেক অজানা স্বপ্ন আমাদেরকে দেখিয়ে দিয়ে গেল এই হাদি। এখন বলবেন কিভাবে? আমাদের দেশে গতানুগতিক ধারার মানুষজন বা গতানুগতিক ধারার রাজনীতিবিদেরা যেটা করতে পারেনি, করার ইচ্ছা পোষণ করেনি, করার সাহসও দেখাতে পারেনি, তাদেরকে চোখে আঙুল দিয়ে ওই জিনিসগুলো কিন্তু হাদি নোটিস করে গেছে বা নোটিস করছে যে সে কোনো বড় একটা দলের সদস্য না হয়েও তারা অনেক অর্থবিত্ত না থাকার পরও সে কিন্তু অনেক কিছুই করতে পারে চাইলে। সে নির্বাচনে জেতার রাজনীতি কিন্তু সে করেনি। সে একটা কথা বলছিল, আমি যদি 500টা ভোট পাই তাহলে আমি ভাববো যে 500টা মানুষের কাছে আমি জিতে গেছি। সে ওই যে নির্বাচনে জিততেই হবে ওই ধরনের রাজনীতি কিন্তু সে করেনি, এবং সে কিন্তু তার নির্বাচনী প্রতিপক্ষের কাছে থ্রেট ছিল না, সে থ্রেট ছিল আমাদের আগামীর যে রাজনীতিবিদ, আগামীর যে রাজনীতি, আগামীর যে বাংলাদেশ যারা সামনের দিকে আগায় নিতে চায়, মিথ্যা প্রতিশ্রুতির মাধ্যমে, ভুল রাজনৈতিক বার্তার মাধ্যমে সে তাদের কাছে থ্রেট ছিল। কারণ আমি এই জন্য কথাটা বলতেছি, হাদির যে নির্বাচনী প্রতিপক্ষ ছিল না, সে কিন্তু জানতো যে হাতি, বা আমরা সবাই জানতাম যে হাদি কি করতে পারবে বা অর্থাৎ নির্বাচনে কি করতে পারবে। আমি বলতেছি না তার করার ক্ষমতা, কারণ তার ক্ষমতা সম্পর্কে আজ তার মৃত্যুর পর কিন্তু মানুষ বুঝতে পারছে যে তার ক্ষমতা কতটুকু, বা তার যে কথা, তার যে দর্শন কিভাবে গোটা বাংলাদেশে একটা আবহ তৈরি করছে। আমি সেটা নিয়ে কথা বলতেছি না, আমি বলতেছি যে তার যে নির্বাচনের জেতাটার একটা আলাদা সমীকরণ, আলাদা হিসাব, মানুষ ওটা আলাদা একটা বিষয়, ভোট দেওয়াটা আলাদা একটা বিষয়। তো সে কিন্তু ওই জন্য আমি বলতেছি, সে যে নির্বাচনের তার যে প্রতিপক্ষ, তার কাছে কিন্তু সে থ্রেট না, সে থ্রেট আগামী রাজনীতিবিদদের কাছে, সে থ্রেট আগামী যারা রাজনীতি করবে তাদের কাছে, সে থ্রেট আগামী নির্বাচনী সিস্টেম, রাজনীতি সিস্টেমের। এই জন্যে এই হাদিদের এই সকল স্টেক হোল্ডার যারা আছে, যারা আমাদের ভুল রাজনীতি শেখায়, ভুল রাজনীতির স্বপ্ন দেখায়, ভুল রাজনীতির পথ দেখায়, তাদের কাছে সে থ্রেট হয়ে উঠেছিল। এখন হয়তো অনেকে এই হাদির মৃত্যু নিয়ে অনেক ধরনের রহস্য ঘেরা কথা বলবে, অনেক ধরনের রহস্যময় আবেগ দেখাবে, অনেক ধরনের রহস্যময় উত্তর দিবে, সবই তা সে যে যার মতো করে দিবে। কিন্তু আমার যে এখানে উত্তর, সেটা আমি মনে করি যে এখানে অনেক বড় বড় রহস্য হয়তোবা লুকায় আছে, অনেক বড় উত্তর হয়তোবা আমরা কোনোদিনই জানতে পারবো না, হয়তোবা এখানে আরেকটি জজমিয়া নাটক সাজানো হলেও হতে পারে। তো আমি যে বিষয়টা বলতে চাই, আবারও বলতেছি, হাদির যে ইনসাফের রাজনীতি ছিল, সেখানে কিন্তু সে কারো একক কারো বিরুদ্ধে কথা বলতো না, সে সিস্টেমের বিরুদ্ধে কথা বলতো। হাদির যে আগামী রাজনীতির স্বপ্ন আমাদের দেখা দেখা তার জীবন কালে দেখিয়েছে আমাদেরকে, সেখানে সে কোনো একক মানুষের জন্য পক্ষে কথা বলেনি, সে একক কোনো পক্ষের বিষয়ে কথা বলেনি, সে কথা বলছে পুরা একটি সিস্টেমের বিপক্ষে। সে বলছে যে আমি এই সিস্টেমটা পরিবর্তন করতে চাই, আমি সবাইকে দেখিয়ে দিতে চাই কিভাবে রাজনীতির পরিবর্তন আনতে হয়। আমি হয়তো আগামী 5 বছরে পারবো না, কিন্তু আগামী 50 বছরের একটা স্বপ্ন সবার মাঝে আচর রাখতে চাই। এটাই হয়তো তার জীবনের সবচেয়ে বড়, এই স্বপ্নটা দেখাতে চাওয়াটাই তার জীবনের সবচেয়ে বড় কাল হয়ে গেছে। কারণ তার প্রতিপক্ষ যারা, তার প্রতিপক্ষ যে তার যে সিস্টেমের পরিপন্থী যে যারা, যে সমস্ত মতাদর্শ ছিল, তারা হয়তো এই বিষয়টা মেনে নিতে পারেনি। আর মেনে নিতে পারেনি দেখেই হাদিকে আজ এই করুণ পরিণতি বরণ করতে হলো হয়তোবা।
এখন হাদিকে নিয়ে আমরা অনেকেই বিভিন্ন ধরনের মন্তব্য করব, বিভিন্ন ধরনের হয়তো অনেককেই অনেক ধরনের এর সামনে দাঁড় করাবো, অনেককে হয়তো বলি করার চেষ্টা করব। তবে আমি বারবার একটা কথাই আবার একটা কথাই বলবো যে নতুন করে কাউকে আমি মনে করি যে এককভাবে কেউ এই তার হত্যার পিছনে দায়ী না, তার হত্যার পিছনে একটি গোষ্ঠী দায়ী, একটি সিস্টেম দায়ী, একটি মানে দর্শন দায়ী, যে দর্শনের বিপক্ষে সে দাঁড়াইছিল। সে কিন্তু কোনো একক প্রার্থীর বিপক্ষে সে কথা বলেনি, বা একক তার যে প্রতিপক্ষ সে জানতো যে আমার জন্য হাদি থ্রেট না। তো হাদিরা জীবন দিয়ে হয়তো পুরোপুরি বাস্তবায়ন করে যেতে পারেনি আগামী সিস্টেম পরিবর্তনের, কিন্তু আমাদেরকে পথ চলা শিখায় দেওয়ার মানে পথ চলা শুরু করে দিয়ে গেছে। কিন্তু সেই পথ চলা শুরু থেকে সে ইনসাফের যে রাজনীতির পথ শুরু করে দিয়ে গেছে, সে ইনসাফের পথে সেই ইনসাফটাকে আমরা ইনসাফ ধরে নিয়ে সামনের দিকে আমাদের জীবনের পথ চলাটা যদি অনাবিল করতে চাই, তাহলে হাদির এই শোককে আমাদের শক্তিতে রূপান্তর করে আগামীর পথ চলা, আগামীর রাজনীতির দর্শন পরিবর্তনের জন্য আগ্রহী হতে হবে। আগামীর রাজনীতি যদি আমরা পরিবর্তন করতে পারি হাদির কথা মতো, যে আমি সেই ইনসাফ চাই যেখানে আমার শত্রুও এক সঠিক ইনসাফ পাবে। এবং তিনি কিন্তু কথা প্রসঙ্গে বলছিলেন যে আমি হাসিনাও যদি দেশে আসে, হাসিনার জন্য আমি ইনসাফ চাই, কারণ তার যে বিচারটা হবে সেটা যেন ইনসাফের মাধ্যমে সেই বিচারটুকু হয়। তো সেখানে সেই ইনসাফের রাজনীতি এবং হাদির রাজনীতি এবং আগামীর রাজনীতি যদি সুশান্ত, সুনিবিড় এবং নতুনের পথে যায়, তাহলেই হয়তো আজকে এই হাদিদের বলিদান বা হাদিদের এই হারানোর কষ্ট আমরা কিছুটা হলেও সার্থক মনে হবে সকলের কাছে বা তার পরিবারের কাছে। হাদি হয়তো আর কোনোদিন ফিরবে না পৃথিবীতে বা এই জগতে, কিন্তু তাদের যে আত্মত্যাগ, এটি একটি উদাহরণ হিসাবে হয়তোবা বাংলাদেশের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে।
এবং সবাই হয়তো একদিন বলবে যে ইনসাফের রাজনীতির জনক হাদি, হাদির রাজনীতির জনক হাদি এবং আগামীর রাজনীতির জনকও হাদি। সেই আশা এবং সেই চিন্তা, সেই আকাঙ্ক্ষা কথা বলে আমি আজকের মতো আমার কথাগুলো শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।